আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে রান্না করে দেখাবো বেগুন দিয়ে কবুতরের মাংস। যারা কখনো বেগুন দিয়ে কবুতরের মাংসটা রান্না করে খাননি, এভাবে একবার রান্না করে দেখবেন, অসম্ভব মজা হয় খেতে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। বেগুন দিয়ে কবুতরের মাংসটা রান্না করার জন্য আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিব। এবার পেঁয়াজ আর তেজপাতাটাকে আমি ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কবুতরের মাংস। আমি এখানে একটা কবুতরের মাংস নিয়েছি। এবার কবুতরটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নিব। কবুতরের মাংসটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এবার এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এর মধ্যে মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা টমেটো কুচি দিয়ে দিব। এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এতে করে মশলাটাও কষানো হবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে তো ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে আর এখানে কবুতরের মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। কবুতরের মাংস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এখানে টমেটোগুলো সিদ্ধ হয়ে গলে গেছে, দেখতে পাচ্ছেন। আর আমার মাংসটাও কষানো হয়ে গেছে। যখন দেখবেন উপর থেকে এরকম তেল ভেসে উঠেছে, তখন বুঝে নেবেন মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব বেগুন। আমি এখানে তিনটা বড় সাইজের বেগুন কেটে নিয়েছি আর বেগুনগুলোকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার মাংসের মধ্যে বেগুনগুলো দিয়ে আমি কষিয়ে নিব। বেগুনগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে তো নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে বেগুনগুলো কষিয়ে নিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ আমি বেগুনগুলোকে কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে।
এবার পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। দিয়ে রান্না করে নিব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। যারা কিনা এভাবে বেগুন দিয়ে কবুতরের মাংসটা এখনও খাননি, এভাবে একবার রান্না করে দেখবেন, অসম্ভব মজা হয় খেতে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব 2টা কাঁচামরিচ, দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিব। দিয়ে রান্না করে নিব আরও 2 থেকে 3 মিনিট। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে এগুলোকে একটা বাটিতে নামিয়ে নিব। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন, চাইলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। কবুতরের মাংস তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এভাবে বেগুন দিয়ে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাংসগুলোকে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মাংসগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।